আসসালামু আলাইকুম, আমি ভাগ্যাকুল ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক কামাল খান, উত্তর কামারগাঁও পাকা ব্রিজ আমার বাড়ি। তো আমি গত বছর নভেম্বর সাত তারিখে আমি যখন ব্যানার বা ফেস্টুন মোবাইলে ছাড়ি, তখন আমার বাজে কমেন্ট করে। করার পরে আমার ছেলে আর কি ওটা বলছে যে আপনি কে কমেন্টগুলো করতেছেন, কেন করতেছেন? তো এই বিষয়ে আমার প্রচুর পরিমাণ হুমকি দিতেছে। তো আমার বাদ দিয়ে এখন ধরছে আমার ছেলের, আমার ছেলের মারবো কাটবো। হ্যাঁ, আমি এটার জন্য আইনের সহায়তা চাই।
আমার বড় ভাই বাইকাকুল ইউনিয়নের শ্রমিক দলের সহসভাপতি, তার ছেলের ফেসবুকে মৃত্যুর হুমকি দেয়, হ্যাঁ হুমকি দেয়। বাড়ির আশেপাশের লোকজন জড়িত আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সৌরভ খান, আমার পিতার নাম মোহাম্মদ কামাল খান। তো বেশ কিছুদিন আগে আমাদের আমার বাপে যে একটা ই ছিল, ব্যানার ছিল ফেসবুকে, ওখান থেকে আমাদের গালা গালাগালি করে আমাকে এবং আমার বড় ভাইকে, আবার আব্বুকে। তো এই বিষয় নিয়ে আমার বড় ভাইকে আমাকে অনেক হুমকি দিয়েছে মারার।
গত বছর নভেম্বর মাসের সাত তারিখে যখন আব্বু একটা বিএনপির ফেস্টুন ছাড়ে ফেসবুকে, তো ওইখানে চিমটি চিমটি সত্য আইডি নামে একটা আইডি থেকে আবল তাবল কমেন্ট করছে। কমেন্ট করার পর আমি যেমন রিপ্লাই দিলাম যে এই আবল তাবল কেন বলতেছেন, পরে আমার কয় মামা তুই তরে তো আমি খুঁজতাছি, তুই কই আছিস, তুই দেশে নি? পরে আমি কই আপনি কে? কয় তুই আসিলি না ইয়ে ঢাকায় আসলি না, তুই দেশে আয়, তোরে খুঁজতাছি, রক্ত অনেকদিন ধরে দেখি না, তুই রাড়ি খেলায় রক্ত দেখুন। তারপরে এসব বলার পর যেমন আমাকে বলতেছে আমাকে মারবে, কয় তুই তোর তো পাইতাছি না, তুই তোর বাপে কুরবানির আগে আইতাছে, তোর টুকরা টুকরা করে কাটুন। পরে আমি কই আপনি কে, তাহলে সামনাসামনি আসেন, সামনাসামনি কথা বলি। পরে আমার কয় তুই আলামিন বাজারে আয়, কাদিরকান্দা আয়। আবার বলে বাগড়ায়, কয় তোর টুকরা টুকরা করে কাটুম, একটা তোর ফ্যামিলি শুদ্ধ নাই করে আলাম। পরে আমি কই, কে আপনার আমার কি শত্রুতা বলেন? কয় তোর বাপে কুরবানিতে আইতাছে, কুরবানিতে আসুক, তারপর আমি তোর দেখতেছি আমি কে তোর দেখা দিম। এগুলা বলতেছে এবং আমার ফ্যামিলির নামে মিথ্যা গুজব ফেসবুকে ছড়াইতেছে, আবল তাবল কথা বলতেছে, মাইরে তুল্লা বাপেরে তুল্লা, এবং আমাকে প্রায় মেসেজ দিয়ে বলে তোর মাইরালাম। আবার আমি মাঝখানে জিডি এইসব করে দেখে জিডি করতে গেছিলাম থানায়, তো ওখান থেকে থানায় থেকে আসার পরের দিন মেসেজ দিচ্ছে, কয় কিরে তুই না থানায় গেছিলি, তুই আমার কোনো একটা ইয়ে ফালাইতে পারবি না, এ এটা বলছে। বলার পর আবার বাসাটা চিঠি ফালাই গেছে, ওই চিঠিটা আছে, চিঠিতে লেখা আছে তোর কুত্তা খাওয়ামু। তারপর মাইরে তুলে আবল তাবল বকা দিছে, দেওয়ার পর যেমন বলছে থানায় গেছে কিছুই করতে পারবি না, এগুলা বলতেছে।